আমার এক ভাই প্রশ্ন করেছেন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ পান করলে কি ক্ষতি হয়?
আমার এক ভাই প্রশ্ন করেছেন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ পান করলে কি ক্ষতি হয়?
হ্যাঁ ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দুধ পান করবেন কেন?
হ্যাঁ ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ পান করবেন কেন?
দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ পান করলেন, পানি পান করবে, দুধ বা পানি বা কোনো খাদ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে হেঁটে হেঁটে কোনো খাদ্যই খাওয়া নবী পাকের সুন্নত না, নবী পাকের স্বীকৃতি নয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ পান করলেন, পানি পান করবে, বা পানি বা কোনো খাদ্য, দাঁড়িয়ে দাঁড়িয়ে হেঁটে হেঁটে কোনো খাদ্য খাওয়া নবী পাকের সুন্নাত, নবী পাকের স্বীকৃতি নয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খানা খাওয়া মাকরুহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদ্য খাওয়া, পানি খাওয়া, দুধ খাওয়া এটা মাকরুহ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খানা খাওয়া মাকরুহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদ্য খাওয়া, পানি খাওয়া, দুধ খাওয়া এটা মাকরুহ।
শয়তানে হাসে, শয়তান খুশি হয়, আল্লাহ বেজার হয়।
শয়তানে হাসে, শয়তান খুশি হয়, আল্লাহ বেজার হয়।
আপনি আমার প্রিয় নবী, তিনি বেজার হয়।
আপনি আমার প্রিয় নবী, তিনি বেজার হয়।
কোনটা উত্তম আপনি দেখুন।
কোনটা উত্তম আপনি দেখুন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ খাবেন দূরের কথা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ খাবেন, পানি খাবেন, সম্পূর্ণটাই এগুলো সুন্নতের বরখালাপ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ খাবেন কথা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ খাবেন, পানি খাবেন, সম্পূর্ণটাই সুন্নতের বরখালাপ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ পান করা যাবে না, পানি পান করা যাবে না, কোনো খাদ্য খাওয়া যাবে না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ পান করা যাবে না, পানি পান করা যাবে না, খাদ্য খাওয়া যাবে না।
হেঁটে হেঁটে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শয়তানের কাজ।
হেঁটে হেঁটে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শয়তানের কাজ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খাওয়া, দুধ পান করা, কোনো ফল ফ্রুট খাওয়া, কোনো খাদ্য কোনো কিছু খাওয়া, এইটা সম্পূর্ণটা এটা সুন্নতের বরখালাপ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খাওয়া, দুধ পান করা, ফল ফ্রুট খাওয়া, খাদ্য কোনো কিছু খাওয়া, এইটা সম্পূর্ণ এটা সুন্নতের বরখালাপ।
তাহলে এটা শয়তানের কাজ।
তাহলে এটা শয়তানের কাজ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া, হেঁটে হেঁটে খাওয়া এটা শয়তানের কাজ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া, হেঁটে হেঁটে খাওয়া এটা শয়তানের কাজ।
প্রশ্ন করতে পারে, হুজুর আপনারাই তো আলিম উলামাগণ, তারা পান খায়, পান খাইলে তো এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়।
প্রশ্ন করতে পারে, হুজুর আপনারাই তো আলিম উলামাগণ, তারা পান খায়, পান খাইলে তো এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়।
হ্যাঁ ভাই, এখানে কিন্তু একটা কথা আছে।
হ্যাঁ ভাই, এখানে কিন্তু একটা কথা আছে,
পান সামান্য পরিমাণে একটা বিষয়, অল্প একটা সময়ের বিষয়, এটা মুখের মধ্যেই তারা সীমাবদ্ধ।
পান সামান্য পরিমাণে একটা বিষয়, অল্প একটা সময়ের বিষয়, এটা মুখের মধ্যেই তার সীমাবদ্ধ।
এটা বারে বারে হাতে নেওয়া লাগে না, বারে বারে খাওয়া লাগে না।
এটা বারে বারে হাতে নেওয়া লাগে না, বারে বারে খাওয়া লাগে না।
এটা বারে বারে যে মুখে নিতে হয়, বারে বারে খেতে হয়, বারে বারে সুলাইতে হয়, মানে এমনটা কোনো কিছু নয়।
এটা বারে বারে যে নিতে হয়, বারে বারে খেতে হয়, বারে বারে সুলাইতে হয়, এমনটা কোনো কিছু নয়।
যার কারণে এটা আমাদের যিনি পূর্বের আকাবের যারা ছিলেন, বড় বড় মাসলাবিদ, মুহাক্কিক, বড় আলিম ছিলেন, বিশ্ববিখ্যাত মুহাদ্দিসিন কেরাম যারা ছিলেন, তাদের মত অনুযায়ী এই যারা পান খাওয়ার অভ্যস্ত যারা আছে, যাদের আছে, তারা পান দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারবে।
যার কারণে এটা আকাবের যারা ছিলেন, বড় বড় মাসলাবি মুহাক্কিক, বড় আলিম ছিলেন, মুহাদ্দিসিন কেরাম যারা ছিলেন, তাদের মত অনুযায়ী এই আছে, যাদের আছে তারা পান দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারবে।
এরপরেও মানে বুজুর্গদের মত দাঁড়িয়ে দাঁড়িয়ে না খায় উত্তম।
এরপরেও বুজুর্গদের মত দাঁড়িয়ে দাঁড়িয়ে না খায় উত্তম।
কি বুঝলেন?
কি বুঝলেন?
এরপরে বড় বড় মুহাক্কিক বুজুর্গদের মত, আল্লাহওয়ালাদের মত, আকাবেরদের মত আছে এখানে দাঁড়িয়ে না খাওয়াই উত্তম, কিন্তু পান দাঁড়িয়ে খাওয়া জায়েজ আছে।
এরপর বড় বড় বুজুর্গদের মত, আল্লাহওয়ালাদের মত, আকাবেরদের মত আছে, দাঁড়িয়ে না খাওয়াই দাঁড়িয়ে খাওয়া জায়েজ আছে, কিন্তু পানি,
কিন্তু পানি, দুধ, ফল ফ্রুট, কোনো খাদ্য, ভাত, অন্য কোনো কিছু খাদ্য হেঁটে হেঁটে খাওয়া শয়তানের কাজ।
খাদ্য, ভাত, হেঁটে হেঁটে খাওয়া শয়তানের কাজ।
শয়তান খুশি হয়, এই খাবার মধ্যে কোনো বরকত রহমত থাকে না।
শয়তান খুশি হয়, এই খাবার মধ্যে কোনো বরকত রহমত থাকে না।
নবী পাক বলছেন পানি যখন খাবে, দুধ খাবে, এর কয়েকটা সুন্নত আছে।
নবী পাক বলছেন, পানি যখন খাবে, দুধ খাবে, কয়েকটা সুন্নত আছে, সুন্নত দুটো আমরা জেনে নেন।
দেখেন সুন্নত দুটি আমরা জেনে নেন। সর্বপ্রথম আপনি দুধের যে পাত্র আছে, পানির যে পাত্র আছে, এটা আপনি দেখে আগে সর্বপ্রথম দেখে নেওয়া সুন্নত।
সর্বপ্রথম আপনি দুধের যে পাত্র আছে, পানির যে পাত্র আছে, এটা আপনি দেখে আগে সর্বপ্রথম দেখে নেওয়া সুন্নত।
এক নম্বর।
এক আপনি পাত্র দেখলেন দুধের মধ্যে পানির মধ্যে কোনো ময়লা আছে কিনা, পোকামাকড় আছে কিনা, বা দূষণীয় কোনো কিছু আছে কিনা দেখে নিলেন।
আপনি পাত্র দেখলেন, দুধের মধ্যে বা পানির মধ্যে কোনো ময়লা আছে কিনা, পোকামাকড় আছে কিনা, বা দূষণীয় কোনো কিছু আছে কিনা দেখে নিলেন। এই জন্য দেখে খাওয়া সুন্নত।
এই জন্য দেখে খাওয়া সুন্নাত।
2 নম্বর, খাওয়ার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলা সুন্নত।
2 নম্বর, খাওয়ার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলা সুন্নাত।
3 নম্বর, আপনি বসে খাওয়া সুন্নত।
3 নম্বর, আপনি বসে খাওয়া সুন্নাত।
সিরিয়াল পাইতেছেন?
সিরিয়াল পাইতেছে।
খাওয়ার পরে যদি দুধ হয়, দুধের একটি দোয়া পড়লেন, পানি খেলে যদি পানি পান করবেন দোয়া পড়লেন, ওসাকাহুম রব্বুহুম শারাবাং তহুরা, আল্লাহ পাক এটা আপনি প্রশংসিত, আপনি এটা দোয়া পড়লেন।
খাওয়ার পরে যদি দুধ হয়, দুধের দোয়া পড়লেন, পানি খেলেন, যদি পানি পান করবেন দোয়া পড়লেন, সারা আল্লাহ এটা আপনি প্রশংসিত, আপনি এটা দোয়া পড়লেন।
আবার দুধ পান করার শেষে আপনি দোয়া পড়লেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাক আমাকে খাওয়াইলেন, আল্লাহ পাক আমাকে পান করাইলেন, আল্লাহ পাক আমাকে এই নিয়ামতটা খাওয়াইলেন।
আবার পান করার শেষে আপনি দোয়া পড়লেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাক আমাকে খাওয়াইলেন, আল্লাহ পাক আমাকে পান করাইলেন, আল্লাহ পাক আমাকে নিয়ামতটা খাওয়াইলেন।
এটা আপনি খাওয়ার পরে সুন্নত হলে এই দোয়া পড়া।
এটা আপনি খাওয়ার পরে সুন্নত হলে এই দোয়া পড়া।
এই সুন্নত তরিকায় আপনি খাবার খান, এই খাবার মাধ্যম থেকে আপনি খায়ের বরকত রহমত পাবেন, বরকত পাবেন।
এই সুন্নত আপনি খাবার খান, এই খাবার মাধ্যম থেকে আপনি খায়ের বরকত রহমত পাবেন, বরকত পাবেন।
এই খাবারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে খায়ের বরকত রহমত দান করবে এবং নেক আমল করে আল্লাহ আরও সুযোগ সুবিধা আল্লাহ পাক আপনাকে তৈরি করে দিবেন।
এই খাবার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে খায়ের বরকত রহমত দান করবে এবং নেক আমল করে আল্লাহ আরো সুযোগ সুবিধা আল্লাহ আপনাকে তৈরি করে দিবেন।
আসেন না ভাইয়েরা, এই যে আমরা যে সুন্নত তরিকার উপরে, সুন্নতের উপরে যে দুধ এবং পানি পানের উপরে যে আমরা কথাগুলো কথা শুনলাম, প্রত্যেকটি কথার উপর আমল করার তৌফিক দান করুন।
আসেন না ভাইরা, এই যে আমরা যে সুন্নত উপরে, সুন্নতের উপরে যে দুধ এবং পানি পানের উপরে যে আমরা কতগুলো কথা শুনলাম, প্রত্যেকটি কথার আমল করার তৌফিক দান করুন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।